তো শিবিরের নাম শুনলে এত গা জ্বলে কেন? এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভিতরে শিবির ছিল, ছাত্রদল ছিল, নাকি অন্য কোনো ছাত্র সংগঠনের নেতারা এটাকে সংগঠিত করছে, এটা কি খুবই গুরুত্বপূর্ণ, নাকি হাসিনার পতন ঘটেছে এটা গুরুত্বপূর্ণ? আওয়ামী ফেসিবাদের সময় তাদের স্লোগানই ছিল ধর ধর শিবির ধর, ধরে ধরে জবাই কর। তো শিবির মারলে পাপ নেই, এই রকম স্লোগান যেই দেশে দেওয়া হতো, তো যারা এই স্লোগান দিত তারা তো অসভ্য জানোয়ার বর্বর। তো কোনো সভ্য মানুষ তো একজন জীবিত মানুষকে শিবির করার কারণে শিবির ধর জবাই কর স্লোগান দিতে পারে না। তো এই স্লোগানগুলো আমরা শুনেছি। ওই যে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আবু সাইদ যে শহীদ হয়েছে, সে আবু সাইদ কিন্তু শিবিরের সাথী। তো সে বুক চেতিয়ে বন্দুকের গুলির সামনে বুক পেতে দিয়েছিল। যে যারা দেশের জন্যে, দেশকে মুক্তির জন্যে, ফ্যাসিস্টকে উৎখাত করার জন্যে, হাসিনাকে উৎখাত করার জন্যে, আওয়ামী রেজিমকে উৎখাত করার জন্যে যারা জীবন দিয়েছে, আমি মনে করি তারা কোনো দলের সম্পদ নয়, তারা কোনো দলের নয়, তারা হচ্ছে বাংলাদেশের জাতীয় বীর। এই মুহূর্তে যদি বলি তাহলে বাংলাদেশ ভারতের রয়ের শাসনমুক্ত, ভারতের শাসনমুক্ত, ভারতের দালাল মুক্ত, হাসিনার রেজিম মুক্ত, এটাই গুরুত্বপূর্ণ ব্যাপার। আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কারা ছিল আর কারা ছিল না, শিবির ছিল না ছাত্রদল ছিল না ছাত্র ইউনিয়ন ছিল না ছাত্র ফেডারেশন ছিল না ছাত্র অধিকার পরিষদ ছিল, এটা আমার কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হচ্ছে বাংলাদেশ হাসিনা মুক্ত হয়েছে। তো এতে যদি কেউ খুশি হতে না পারেন, এর মধ্যেও যদি আবার শিবির ষড়যন্ত্র খুঁজে বেড়ান, তাহলে আপনি জেনে রাখেন যে আপনি যে ঘরে বাস করেন সেই ঘরের মধ্যেও একটা শিবির আছে। আপনি যে বিল্ডিংয়ে থাকেন সেই বিল্ডিংয়েও দুই চারটা শিবির আছে। আপনি যেখানেই যান না কেন শিবির মুক্ত আপনি কোথাও পাবেন না। আপনি কোনো দল যদি করে থাকেন, সেই দলের মধ্যেও হঠাৎ করে যে শিবির নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে উঠবে না, এরও কোনো গ্যারান্টি নেই। তার মানে শিবির বাংলাদেশের মানুষের হৃদয়ে, অন্তরে, কলেজ, বিশ্ববিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠানে সকলের একেবারে মনে মগজে পৌঁছে গেছে ইসলামী ছাত্র শিবির। এবং একটা কথা তো আপনাদেরকে স্বীকার করতে হবে যে বাংলাদেশে যত ছাত্র সংগঠন আছে, আমি কোনো ছাত্র সংগঠনের নাম নিয়ে কাউকে ছোট বা বড় করতে চাই না, 100% ছাত্র যারা তারাই ইসলামী ছাত্র শিবির করে। কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি অন্য যত ছাত্র সংগঠন আছে তারা 100% ছাত্র নয়। আমি দেখেছি যে এসএসসি পাশ করে নাই, ইন্টার পাশ করে নাই, অনেক ছাত্র সংগঠনের অনেক বড় বড় পদে পদায়ন আমরা দেখেছি, আমরা বাংলাদেশে দেখেছি, এখনো দেখছি, ভবিষ্যতেও দেখব। কিন্তু ইসলামী ছাত্র শিবিরে শতভাগ শিক্ষিত এবং একদম কলেজ বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্ররাই নেতৃত্ব দেয়। এখানে আদু ভাইদের কোনো জায়গা নেই। এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে ইসলামী ছাত্র শিবির যারা করে, আপনারা খুব খেয়াল করে দেখবেন, এই সমাজের cream of the student. আপনি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলেন, আপনি যদি বুয়েটের কথা বলেন, আপনি যদি কি বলবো ঢাকা মেডিকেলের কথা বলেন, এরকম আরও যত বড় বড় ভালো ভালো বিশ্ববিদ্যালয় আছে, মানে স্টুডেন্টদের মধ্যে যারা একদম ক্রিম স্টুডেন্ট, একদম জিনিয়াস স্টুডেন্ট, আপনারা খুব খেয়াল করে দেখবেন এরা ইসলামী ছাত্র শিবির করে। এই 16 বছর হয়তো তারা গোপনে ইসলামী ছাত্র শিবির করেছে, প্রকাশ্যে আসতে পারে নাই কৌশলগত কারণে। হ্যাঁ, কৌশল তো পৃথিবীর সব মানুষই অবলম্বন করে। একটা সংসার পরিচালনা করতেও কৌশল লাগে। তো একটা রাজনৈতিক দল, একটা ছাত্র সংগঠন পরিচালনা করতেও তো কৌশলের প্রয়োজন আছে, অবশ্যই কৌশল আছে। তবে কৌশলের নামে অপকৌশলটা ভালো না। তবে পজিটিভলি যদি কেউ ভালো কৌশল অবলম্বন করে, সেটা আমাদের সকলের প্রশংসাই করাই উচিত, আমি তাই মনে করি। আর যে কথাটি বলতে চাই যে এমন একটি সময়ে বাংলাদেশে ছাত্রদের নেতৃত্বে এই বিপ্লবটা হলো, যখন আমরা এই ছাত্রদেরকে বলতাম টিকটক সভ্যতা অথবা ফেসবুক, টুইটার, টিকটক, এরকম নানান রকম অ্যাপ নিয়ে, তারপরে কি সব গেমস টেমস আছে, পাবজি, নানান রকমের অ্যাপ অনলাইনে আছে। তো এগুলোতে আসক্ত এই প্রজন্মের সন্তানরা, আমরা ধরেই নিয়েছিলাম যে এরা পচে গেছে, আমরা ধরে নিয়েছিলাম। এবং এই 16 বছর আমরা আওয়ামী রেজিমের বিরুদ্ধে সফল হতে পারিনি। আর এই জন্যে এই ধারণাটা আমাদের মধ্যে আরো বেশি বদ্ধমূল হয়েছিল। কিন্তু এই ছাত্র সমাজের মধ্যে একদল ছাত্র এমন ছিল যারা বাংলাদেশের জনগণের হৃদয়কে নাড়া দিয়ে সকল শ্রেণীর ছাত্র সহ সকল দলের মানুষকে রাজপথে নামতে বাধ্য করেছিল বা বাধ্য হয়েছিল নিজের প্রয়োজনে, দেশের প্রয়োজনে, দেশের স্বাধীনতার প্রয়োজনে। আপনি কি ভাবছেন কখনো এই কথাটা যে আপনি আপনার সন্তানকে জিজ্ঞেস করবেন, সে যদি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হয়, জিজ্ঞেস করবেন রাজনীতি সম্পর্কে, সে কিন্তু একটা জবাব দেবে, "I hate politics." তো "I hate politics" কেন বলছে? আমাদের বাংলাদেশটা বাংলাদেশের রাজনীতি এমনভাবে পচে গেছে যে সকলেই আমাদের, বিশেষ করে নতুন প্রজন্ম এবং ভালো ভালো স্টুডেন্টরা I hate politics বলছে এবং তারা দলে দলে নয়, হাজারে হাজারে, লাখে লাখে, বিলিয়ন স্টুডেন্টরা দেশের বাহিরে চলে যাচ্ছে। কেন দেশের বাহিরে চলে যাচ্ছে? এই দেশের নোংরা রাজনীতি আর এই দেশের রাজনীতির ভেতরে নোংরামি আর ভণ্ডামি আমাদের দেশের ছাত্রদেরকে, তরুণ প্রজন্মদেরকে, মেধাবীদেরকে আকৃষ্ট করতে পারেনি। ফলে লক্ষ লক্ষ ছাত্ররা দেশের বাহিরে চলে গেছে। আমি বিশ্বাস করি হয়তো এভাবে আর যাবে না, বরং ফিরে আসবে দেশে। তার কারণ সেই পরিবেশটা তৈরি হচ্ছে বা আগামী দিনে আরও সেটা হবে। তবে যে যেভাবেই ভাবুন না কেন, যখন ছাত্র রাজনীতি বা রাজনীতিকে মানুষ ঘৃণা করা শুরু করেছিল, ঠিক সেই সময় ছাত্রদের মধ্যে একদল ছাত্র, তারা তাদের দলীয় পরিচয় আপনার শুনলে হয়তো আপনার ভেতরে কলিজার মধ্যে খস করে কামড় দিতে পারে, আপনার হার্টের ভেতরে কি বলবো, 1.5 টাকা পার্শ্বিকা হতে পারে, কিন্তু জেনে রাখেন যে এই ছাত্রদের নেতৃত্বে যারা ছিলেন, মেধাবী ছাত্রদের মধ্যে তাদের উল্লেখযোগ্য ইসলামী ছাত্র শিবিরের ভাইয়েরা ছিল। আমি কারো অবদানকে অস্বীকার করছি না, এখানে ছাত্রদল ছিল, বিএনপি ছিল, জামাত ছিল, সব রাজনৈতিক দলের লোকেরাই ছিল। কিন্তু আপনি কি ভাবছেন যখন ডিবি হারুন ওই ছয়জনকে তুলে নিয়ে যে আটকায় রাখে, মানে আন্দোলনকে স্থগিত করার ঘোষণা দিলেন, সেই সময় তো আমরা সবাই ধরেই নিয়েছিলাম যে হাইকোর্টের রায়ও হয়ে গেল, আন্দোলন তো শেষ, তো ছাত্রদের দাবি দেওয়া তো শেখ হাসিনা মেনে নিল, ছাত্রদের কোটা সংস্কারের দাবি মেনে নিল, তাহলে তো হাসিনা বিরোধী আন্দোলন আর হলো না, আর কিছু হলো না, ছয়জনকে আটকে রাখলো। কিন্তু বাহিরে যে বিচ্ছু বাহিনী ছিল, সেই বিচ্ছু বাহিনী কারা সেটা এখন বুঝলেন তো? এখন যদি বুঝে না থাকেন তাহলে আর একটু অপেক্ষা করেন, সেই বিচ্ছু বাহিনী সামনের দিনে কি করে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।